আমি চলে এসেছি দাদুর বাড়িতে। এখন দাদুর বাড়িতে কিন্তু আমাকে ওয়েপেন খুঁজতে হবে। এই যে দাদু চলে এসেছে, দাদু আমাকে গুলি করো না। এই যে দাদু গুলি করে দিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি Granny 3। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর আজকে আমরা করতে চলেছি Train escape. এই যে চলে এসেছি গ্র্যানির বাড়িতে। গ্র্যানির এটা হচ্ছে বাড়ির মেন গেট, আর সামনে কিন্তু সিসিটিভি ক্যামেরাও লাগা আছে ভাই। এখান থেকে কিন্তু গ্র্যানি টুকুর টুকুর করে দেখতে পাবে যে বাইরে কি ঘটছে, কি আসছে না আসছে। এই যে ক্যামেরা, এই ক্যামেরা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে থেকে সব কিছু দেখতে পাই। ও ভাই, দরজা লাগিয়ে দিয়েছে ভাই। গ্র্যানি হয়তো দেখে নিয়েছে যে আমি বাড়িতে চলে এসেছি। এমনি আমি ভিতরে ঢুকেছি তেমনই কিন্তু দরজাটা বন্ধ করে দিয়েছে। গ্র্যানির বাড়ির সামনে কিন্তু একটা ভাঙাচোরা আবার গাড়িও দেখতে পাচ্ছি ভাই। এটা হচ্ছে মনে হয় দাদার গাড়ি। এই যে কাঠটাও উঠে গেল ভাই। এখন আমি এই পারে যাব কিভাবে ভাই? এখানে তো বড় একটা নদী, আর নদীতে কিন্তু কুমির আছে ভাই। কুমির কিন্তু খেয়ে ফেলবে, নিচে নামলে কিন্তু খেয়ে ফেলবে। আমি প্রথমে বাড়ির মধ্যে থেকে ঘুরে আসি ভাই, তারপরে তখন ভাবা যাবে কি করা যাবে না যাবে। এই যে গ্র্যান্ডা আবার কেমন হয়ে গেছে। এ দাদু, দাদু তোমার কি হয়েছে, জন্ডিস নাকি? দাদু আমাকে গুলি করে দিচ্ছে, কোনো ব্যাপার না। এখন দাদু আমাকে তার বাড়ির মধ্যে আমাকে বন্দি করে রাখবে, আর তো সেখান থেকে আমাকে এখন পালাতে হবে ট্রেন নিয়ে। এই যে আমাদের প্রথম দিন শুরু, আর আমাদের মাঝে আছে কিন্তু 5 দিন। 5 দিনের মধ্যে গেমটিকে কমপ্লিট করতে হবে। আর আমাকে আবারও ওই খাঁচায় বন্দি করে রেখেছে। এখান থেকে আমাকে লক পিকটাকে প্রথমে খুঁজতে হবে। এই যে এখানে লক পিক পড়ে আছে, আর লক পিক দিয়ে আমি তাড়াতাড়ি খুলে ফেলি। আবার তো দাদা দাদি চলে আসবে। দাদু তুমি কোথায়? দাদুর হাতে কিন্তু শর্ট গান আছে ভাই, খুব সাবধানে, দাদু কিন্তু গুলি করে দেবে দূরে থেকেই। প্রথমে দাদুর কাছ থেকে শর্ট গানটাকে আমাকে নেওয়া খুব দরকারি। এই যে এখানে কঙ্কাল হয়ে পড়ে আছে ভাই, আমার মতন বন্দি করে রেখেছে, আর এইখান থেকে বের হতে পারেনি, আর কঙ্কাল হয়ে গেছে ভাই। তাড়াতাড়ি আমাকে বের হতে হবে। এই আবার কি আসে? এই যে দাদি চলে এসেছে, আবারও হাতে লাঠি নিয়ে চলে এসেছে আমাকে মারার জন্য। আমাকে কি এত সহজে মারতে পারবে? এই দরজার মধ্যে কি আছে? এখানে দুইটি বোতল রাখা লাগবে। এখানে ক্রোবার দিয়ে এটা খসাতে হবে। এই যে দাদি, দাদি আবার পিঙ্ক কালারের জিনিস পরেছে ভাই, পিঙ্কি পঙ্কি। এটাকে আমাকে ভাঙতে হবে এই গ্লাসটাকে। দাদি ওখানে দাঁড়িয়ে গেছে। এই যে দাদির কিন্তু লাঠি দেখা যাচ্ছে ভাই। আর এই রোবটটাকে আমি ডেকে ফেলেছি ভাই। এখানে দাদিও এখন চলে আসবে শব্দতে। আমি এই ঘর দিয়ে এখান দিয়ে পালাবো এখন। এখানে কি আবার ওয়েপেন কি পড়ে আছে নাকি? দাদি আসছে না কেন আবার? এই আটকে গেছে। দাদি টুকি, টুকি। এই যে দাদি দেখে নিয়েছে, তাড়াতাড়ি। এই যে ওই পেন কি পেয়ে গেছি ভাই, আমি তো এই জন্যই এখান দিয়ে এসেছি। দাদি এখন এখানে থাকো, পিঙ্কি পঙ্কি। আমি এখন এই দিক দিয়ে পালাবো, আবার দাদু আবার না চলে আসে, বুড়া বুড়া দাদু আবার না চলে আসে। আমাকে তাড়াতাড়ি ওপরে যেতে হবে। দাদু তোমার মুখে পাদু, কই তুমি? না দাদুকে দেখতে পাচ্ছি না খো, তাড়াতাড়ি আমাকে বাইরে যেতে হবে। না কাউকে তো দেখতে পাচ্ছি না, বাইরে যেতে হবে। আর আমাকে ঢিল কুড়াতে হবে প্রথমে ভাই। এই ঢিল দিয়ে কিন্তু দাদুর কপাল ফাটাবো। এই যেখানে ঢিল পড়ে আছে ভাই, আমি কিন্তু তিনটি ঢিল নিতে পারবো, আমি একটি পেয়ে গেছি। এখন ওপরে গিয়ে আমি ওই পেনটাকে নিই। এই যে দাদু চলে এসে আবার গুলি না করে দেয় ভাই। এই যে যেটা ভয় করছিলাম সেটাই হলো, দাদু গুলি করে দিয়েছে। দুইবার হয়ে গেল আমাদের দুদিন। এই যে দ্বিতীয় দিন, আবার ওই জেলখানায় বন্দি করে রাখবে। দাদু আবার নিচ থেকে আবার কেমন করে বুঝতে পেরে গেছে ভাই যে আমি নিচে ছিলাম আর চলে এসেছে। এখন তো দাদা দাদি ওপরেই আছে, এখন তো খুব সমস্যা। আর আমি ওপেন কিও পেয়ে গেছিলাম ভাই, আর একটু হলেই কিন্তু কাজটা সেরেই নিতাম। তো দেখা যাক দাদুকে মারতে পারি কিনা। দাদুর হাতে তো শটগান আছে, দূর থেকেই কিন্তু গুলি করে দিতে পারছে ভাই। আমি দেখাচ্ছি, এই যে দাদি চলে এসেছে। আমি এই দিক দিয়ে বাইরে বের হয়ে যাই। দাদু যে আবার কোথায় আছে, আবার সামনে আলে আবার গুলি করে দিবে। এই যে এখানে একটা ঢিলও পড়ে আছে, এখানে কিছু আছে না? এখানে কিছু নাই। দাদিকে একবার ঘুরিয়ে নিই এখানটা। আসো আসো দাদি আসো, এইদিকে আসো। এখানকার ঢিলটাকে নিলে তো ভালো হয় ভাই। দাদি এদিকে ঘুরুক, আমি ঢিলটাকে নিয়ে নিই। হ্যাঁ তাড়াতাড়ি, এই যে পেয়ে গেছি দুটা ঢিল। দাদি তুমি এখানে ঘুরো, দাদি অনেক স্লো। এতক্ষণ দাদু হলে কিন্তু গুলি করে দিত আমাকে দূরে থেকেই। আমাকে তাড়াতাড়ি এখন দাদুর ঘরে যেতে হবে। আর দাদুর ঘরে কিন্তু ওয়েপেন আছে, ওই ওয়েপেনটাকে নিতে হবে। আর ওয়েপেনের বাক্স খোলার জন্য এখানকার ওয়েপেন কিটাকে নিতে হবে। এই যে এখানে ওয়েপেন কি, এটাকে নিতে হবে। এখন আমার দাদুর ঘরে যেতে হবে। এই যে এখানে দাদুর ঘর, এটা এখানে কিন্তু দাদু ঘুমায়। আর এই বাক্সর মধ্যে কিন্তু ওপেন লুকিয়ে রেখেছে দাদু। আর আমি পেয়ে গেছি ওয়েপেন। আমি ড্রয়ার দুইটি চেক করে নিই কিছু পাওয়া যায় কিনা। না কিছুই তো দেখতে পাচ্ছি না। দাদু দাদু কোথায় আছে? দাদুকে এখন মারতে পারবো, সমস্যা নাই। এই যে এটা তো আমাদের দরকার, এইটা দিয়েই কিন্তু আমি ট্রেনের ইলেকট্রিক্যাল মানে কারেন্টের ব্যবস্থা করতে পারবো ভাই। আর এখানে শব্দ হয়ে গেছে, মানে দাদি চলে আসবে। দাদি আসলে তো দাদুর 12টা বাজিয়ে দেবো। দাদিকে মারলে আবার দাদু আসে ভাই। এই যে দাদির মাথার ওপর দিয়েছি। এখন 2.5 মিনিট আর বিরক্ত করবে না।
এবার দাদুর পালা। দাদু তুমি কোথায় থেকে আসবে, তাড়াতাড়ি আসো। দাদুর হাতে কিন্তু শর্টগান আছে, খুব সাবধানে, না তো কিন্তু আমার 12টা বাজিয়ে দেবে। এই যে দাদু চলে এসেছে। দাদু, এই যে দাদু আসলেই দাদুকে দিলাম। হ্যাঁ, দাদুর হাতে শর্টগান। এই যে দাদুর 12টা বাজালাম, বাস দাদুর কাজ শেষ। দাদুকে দিয়েছি শর্টগান দিয়ে। দাদু 2.5 মিনিটের জন্য এখন ঘুমাবে। আমি এটাকে বাইরে রেখে আসি। এই কাজটা হচ্ছে বাইরের। এই যে এটা এখানে থাক। এই পারে কিছু পড়ে আছে কি না? এই পারে কিছুই নাই খো। এখানে শর্টগানের র্যামও আছে একটি, এটাকেও নিয়ে নিতে হবে। এই ড্রয়ারটাও চেক করে নিই, এইগুলো চেক করা হয়নি আমার। আর এখানে যে এই যে ইঞ্জিনেরই আছে ইলেকট্রিক কারেন্টের জন্য, এই ঘরটাও চেক করে নিই। না, এই ঘরে তো কিছুই নাই। আর এটাকে আমি নিচেই রেখে দিই। ওই যে এটা এখানে থাক, আমি পরে এক সময় এসে নিয়ে যাব। আর ওপরটা ভালোভাবে খুঁজে নিই। এখন দাদা দাদি আর বিরক্ত করবে না, কিছুক্ষণ আমি এখন আরাম পাবো। শটগান আমার হাতে। এই দিকটাও আমি এইটা আবার লক পিক দিয়ে খুলতে হবে ভাই, এটা তালা বন্ধ করে রেখেছে। হ্যাঁ, খসে গেছে। এখন আমি এই দিকে যেতে পারবো। ওপরেও কিন্তু না, এই পারে খসা আছে ভাই, এগুলো খসে রেখেছে, খুব ভালো। এই যে এখানে একটা নারিকেলও আছে ভাই, নারিকেলটাকেও আমাকে নিতে হবে। নারিকেলটা আমি নিচে রেখে আসি। নারিকেল, নারিকেল না, এইদিকে আসে এরকম কিছু দেখতে পাচ্ছি না। এখান দিয়ে আমি রেখে দেবো। এখানে একটা লিফট আছে, এই লিফটের মধ্যে দিয়ে ফেলে দেবো, তাহলে নিচে চলে যাবে। নিচ থেকে তখন আমি নিয়ে নেবো। এটা এখানেই থাক। আর এই ড্রয়ার দুটি চেক করে নিই। এখানে কিন্তু দুইটি র্যামও আছে ভাই, এখান থেকে আমি র্যামও নিতে পারবো। এই দরজাটাকে খুলতে পারবো, এটা খুলে রাখি ভাই। এখান থেকে দাদা দাদিকে ফাঁকি দেওয়ার খুব সুবিধা হয় ভাই। এখান দিয়ে মানে এক দরজা দিয়ে ঢুকলে আর এক দরজা আমি খসে বাইরে বের হয়ে যেতে পারি। আমার কাজ এখানে মোটামুটি শেষ। আমাকে শর্টগানটাকে নিতে হবে। শর্টগানটা যে কোথায় রাখলাম, এই যে এখানে শর্টগান, র্যামও একটি নিয়ে নিই। এখন আমাকে যেতে হবে ওপরে। এই যে এইটাতে না, এটা আমাদের কোনো কাজে নাই, এটা হচ্ছে ডোর স্কিপের জন্য লাগে। আর এখানে একটি কাক আছে, কাকটার কাছে দেখি কি পাওয়া যায়, কিছু পাওয়া যায়। হ্যাঁ, টেন কি আছে ভাই। কাকটাকে দিলাম উড়িয়ে, গুলি করে দিয়েছি কাকটাকে। আমি এখানে শর্টগানটা রাখি। আর এই যে টেন কিটাকে আমি এখন নিচে রেখে দেবো। এই যে নিচে ছুঁড়ে মারবো, আর নিচ থেকে নিয়ে নিতে হবে। আর আমি হাতে শর্টগান নিয়ে নিই, বলা যায় না, না তো আমার একটা লাইফ আবার শেষ হলে কিন্তু দাদুর হাতে শর্টগান চলে আসবে। শর্টগান আমার কাছ থেকে নিয়ে নেবে ভাই। আমার কাছে একটি র্যামও আছে। দাদু আসুক, দাদুকে দিব গুলি করে। কাউকে তো দেখতে পাচ্ছি না এখন।
অনেকক্ষণ তো হয়ে গেল, এখানেও তো কিছু দেখতে পাচ্ছি না। দাদা দাদি কাউকেও তো দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু র্যামও আছে। এই যে দাদি চলে এসেছে, দাদি আসুক, দাদুকে আমি একটা দিই গুলি করে। এই নাও হেড শট। এখন কিন্তু দাদুও চলে আসবে। দাদু আসার আগে আমি র্যামও দুটা লোড করে নিই। হ্যাঁ, দাদু আসলে দাদুকে মারতে আমার সুবিধা হয়। এই যে, এই যে, এই যে দাদু চলে এসেছে। প্রথম আমি দাদুকে মারি। এই নাও, তুমিও হেড শট খাও। আর এখানে পাথর পড়ে আছে, পাথরগুলোকেও আমাকে কুড়িয়ে নিতে হবে, কাজে দিতে পারবো। মানে শর্ট গান আবার যদি দাদু কেড়ে নেয় তাহলে কিন্তু আমাকে ওই পাথর দিয়ে আবার আমাকে শর্ট গানটা কেড়ে নিতে হবে। আর এখানে টেন কি পেয়েছি, টেন কিটাকেও আমাকে এখানে রেখে দিতে হবে। আর কি লাগবে? টেন হ্যান্ডেল লাগবে, আর একটি কয়েন লাগবে, টিকিট কেনার জন্য একটি কয়েন লাগবে। এই তো কাজ। আর এখানে শর্ট গান, এই যে শর্ট গান, শর্ট গান পেয়ে গেছি। শর্ট গানের অ্যামোটা লোড করে নিই, দুইটাই হয়ে গেছে ভাই। আর আমি নিচে যে একটি ঘর আছে, ওই ঘরের কাঁচটাকে আমাকে ভাঙতে হবে, সেজন্য নিচে যেতে হবে। এই দরজাটা বন্ধ করে দিই, না তো অনেক সমস্যা হয়, এখানে বেঁধে যায় আস্তে আস্তে। যাই হোক, এখানে আমাকে টিকিট কাটতে হবে, তাহলে আর বিরক্ত করবে না এই রোবটটা, আর ট্রেনের দরজা খসতে দেবে। আর এই কাঁচটা ভেঙে দিয়েছি ভাই, এখন আমি ভিতরে যেতে পারবো। আর ভিতরে কিন্তু একটি ক্রোবার আছে, এখানে একটি চাবিও আছে ভাই। এই চাবিটা দিয়ে আমি একটি দরজা আনলক করতে পারবো। এই যে এখানে আমি পেয়ে গেছি ক্রোবার। ক্রোবার দিয়ে আমি প্রথমে এই বাক্সটাকে ওপেন করে দেখি কি পাওয়া যায়। এখানে লাঠি আছে ভাই, এই লাঠি আমাদের কোনো কাজের না। আর এখান থেকে আমি এই চাবিটাকেও নিয়ে যেতে হবে, তো তার আগে আসছে এরকম কোনো কাজ নাই। আমি শটগান নিয়ে ওপরে চলে যাই, এই ক্রোবারটাকেও আমাকে ওপরে নিয়ে যেতে হবে, আর চাবিটাও আমাদের নিয়ে যেতে হবে ভাই। এখানে দুইটি জিনিস আছে, এই দুইটাকে আমাকে নিচে নিয়ে যেতে হবে। দাদা দাদি কি উঠেছে নাকি? না, দেখতে তো পাচ্ছি না কো সেইরকম কিছু। না, কেউ আসেনি, দাদা দাদি কেউ আসেনি খো। আর পাথরগুলোকেও দেখতে পাচ্ছি না ভাই, পাথর এই দুইটা কোড়াতেই শেষ। এই যে এখানটাকে আমাকে নারকেলটাকেও কাটতে হবে ভাই। দাদা দাদি আছে নাকি? না, দেখতে পাই না। এগুলোকে আমি চেক করে নিই। এই যে শটগানের অ্যামো পেয়ে গেছি ভাই একটি। দাদা দাদিকে তো কাউকে তো দেখতে পাচ্ছি না খো। এখানে আরও ডয়ার আছে, ডয়ারগুলো চেক করে নিই কিছু পাওয়া যায় কি না। না, কিছু সেই রকম পাইনি খো। এই যে আমাকে এইটা নারকেলটাকে নিতে হবে, আমি ডয়ারগুলোকে চেক করে নিই প্রথমে। এখানে দেশলাই পাওয়া গেছে, এই দেশলাইয়েরও আমার কোনো কাজ নেই। দাদু আসছে কি? না, দাদু আসেনি খো। এই ডয়ার, এখানেও কিন্তু একটি ডয়ার আছে, এটাকেও চেক করতে হবে।
এখানে কি আছে? ও ভাই সেভ কি, এটা আমি একটি চাবি পেয়ে গেছি একটা লকারের, একটা সেভ কি লকার আছে, সেভ কি পেয়ে গেছি ভাই। দাদা দাদিকে আমি ডেকে প্রথমে মেরে নিই, তারপরে আমি আবার ঠান্ডা মেজাজে খেলতে পারবো ভাই, না তো আবার হুট করে আবার কখন চলে আসবে দাদা দাদি, আর আমার মাথায় কিন্তু বোঝা দিয়ে দিবে, অনেক বড় বোঝা। যে এই যে দাদি চলে এসেছে, দাদি আমাকে দেখেও নিয়েছে। দাদু কোথায় আছে? যাই হোক, দাদিকে মারলে দাদু চলে আসবে। এই যে দিয়েছি দাদিকে গুলি করে, দাদুও চলে আসবে। আমার কাছে কিন্তু একটি শর্ট গানের র্যামও আছে ভাই, সমস্যা নাই। দাদু আসলে আমি পাথরটাকেও কুড়িয়ে রাখি, কাজে দেবে। এই যে দাদু চলে এসেছে, দাদিকে মারলে কিন্তু দাদু চলে আসে। দাদুকে দিলাম হেডশট। আমার কাজ এখানে শেষ। আমি এই ডিক্কির মধ্যে রেখে দিই, গাড়ির ঢেকে দিই, দাদু আর দেখতে পাবে না যে তার শর্ট গানটা আমি এখানে লুকিয়ে রেখেছি। আর এখন আমাকে নারিকেলটাকে নিয়ে কাটতে হবে যে নারিকেলের মধ্যে কি পাওয়া যায়। তো নারিকেলটা এখানে রেখেছিলাম, এই যে লিফটের এখানে কোকোনাটটা এটার মধ্যে রাখতে হবে। আর এ তারওয়ালটা ধরে চাপ দিতে হবে, তাহলে ওপর থেকে একটা ঘাসাং ফু দিবে। আর এখান থেকে একটি কয়েন পেয়ে গেছি ভাই, কয়েনের আবার চোখও দেওয়া আছে ভাই। কয়েন কি জীবিত নাকি? এটা দিয়ে আমি একটি ট্রেনের টিকিট কিনতে পারবো ভাই। তো এটাকেও আমাকে নিচে রাখতে হবে, নিচেই কাজ আছে সবগুলো। নিচে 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 ট্রেনের টিকিট কাটলে কিন্তু এখানে ট্রেনের দরজা আনলক হয়ে যাবে, আর রোবটটা কিন্তু আর জ্বালাবে না। এই যে ট্রেনের টিকিট পেয়ে গেছি ভাই, এই ট্রেনের টিকিটটাকে রোবটটাকে দিতে হবে। এই যে রোবট, তাহলে আর শব্দ করবে না, গ্র্যানিও কিছু বুঝতে পারবে না। আর এখানে যে ইলেকট্রিক্যালের ছিল, এই যে এখানে দুইটি চেড়ে দিয়েছি, আর একটি লাগবে এখানে যে আমি পেয়েছিলাম, ওইটাকে এনে লাগাতে হবে আমাকে। আর এই চাবিটাকেও আমি ওপরে নিয়ে চলে যাই, একসাথে দুই কাজ হয়ে যাবে। ক্রোবারও ভাই পড়ে আছে, ক্রোবারটাকেও আমাকে ওপরে নিয়ে যেতে হবে। তো এগুলো আমি সেরে নিই, তারপরে তখন দেখা যাচ্ছে ক্রোবারের কি কাজ, ওপরে লাগে কি না। তো আমি এটা দিয়ে আমাকে একটি ঘর আনলক করতে হবে প্রথমে। দাদা দাদি চলে আসবে হয়তো, তাড়াতাড়ি আমাকে সকল কাজ করে নিতে হবে। এই যে ইঞ্জিনের এইটা দিয়ে আসি, ইলেকট্রিক্যালের প্লাগটা, এই প্লাগটাকে নিয়ে যেতে হবে নিচে। এই যে ক্রোবারটাকেও আমি রেখে দিই ওপরে।
দাদা দাদি হয়তো চলে এসেছে ভাই, শব্দ হয়ে গেছে, আর কিছুক্ষণ তো হয়ে গেল, বলা তো যায় না, আবার হুট করে চলে আসবে। 2.5 মিনিটে বেশিক্ষণ না ভাই, 2.5 মিনিট বেশি সময় না, এখনই জেগে যাবে হয়তো। আমি এই চাবিটা নিয়ে চলে যাই আর ঘরটাকে আমি আনলক করে দেখি কিছু পাওয়া যায় কি না। আর আমাকে শুধু এখন একটি জিনিস লাগবে, যে ট্রেনের হ্যান্ডেল লাগবে ভাই, তাহলে আমি কিন্তু ট্রেন স্কিপ করতে পারবো। সব কিছু আমি পেয়ে গেছি। এই বাটনে একটি সিলিন্ডার পুতুল আছে ভাই, এই পুতুলটাও কিন্তু কাজে লাগে ভাই। তো দেখা যায় এখানে কাঠ পড়ে আছে ভাই, ঘরের পিছনে কাঠ, এই কাঠটাকেই আমি খুঁজছিলাম ভাই, কোথাও খুঁজে পাইনি খো। এই কাঠটা এ ঘরের পিছনে ছিল ভাই, ওই জন্য দেখতে পাইনি খো। আর আমি শর্ট গানটা যে কোথায় রেখেছি আমি তো ভুলে গেছি ভাই। শর্ট গান আমি গাড়ির ডিক্কিতে রেখেছি ভাই, এটা তো দাদু ওর খুঁজে এই যে দুজনেই এসেছে ভাই। দাদুকে এই দিক দিয়ে ঘুরায় ভাই, না তো আবার গাড়ির পাশে গেলে আবার ডিক্কিতে আবার হাত দিলেই কিন্তু আমার 12টা বাজিয়ে দেবে। এই যে এখানে এই যে তীর ধনুক পেয়ে গেছি, আর এখানে শব্দ হয়ে গেছে। দেখি দাদুর, এই যে দাদু তুমি এখন ঘুমাও। দাদি তুমি আসো, তোমারও ব্যবস্থা করি। এই নাও দাদি। হ্যাঁ 12টা বেজে গেছে। এখন আমি কাঠটাকে ওপরে নিয়ে যাই, প্ল্যাঙ্ক, ক্রোবারটাকেও নিয়ে যেতে হবে ভাই, আর সিলিন্ডার পুতুলটাকেও। এখন বলা তো যায় না এখন কোনটাতে পাই ভাই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আমি শুধু এখন হ্যান্ডেল পেলেই হলো। কাঠটাকে এখানে রাখতে হবে ভাঙা জায়গাতে, আর কাঠের ওপর দিয়ে আমি এখন ওই পারে যেতে পারবো ভাই। এই যে চলে এসেছি এখন এ পাশটার ঘরটাতে, এই যে পেয়ে গেছি হ্যান্ডেল ভাই, আর কোনো কিছু লাগবে না ভাই। এখন আমি নিচে যেতে পারলেই হয়, ওখান থেকে আমি এখন ট্রেন স্কিপ করতে পারবো। তাড়াতাড়ি যেতে হবে, দাদা দাদি এখন ঘুম পাচ্ছে, এই সুযোগেই আমাকে কিন্তু সব কাজ করে ফেলতে হবে ভাই। এগুলো আমার আর কোনো কাজের না, সব কিছু পেয়ে গেছি ট্রেন স্কিপের জন্যে। আর একটু, হ্যাঁ ভাই হয়ে গেছে হয়ে গেছে। আর একটু এখানে সব কিছু রেখে গেছি, এই যে ইঞ্জিনের ইটাও রেখে দিয়েছি। আমি প্রথমে এই বাটনটা বন্ধ করে দিই, ট্রেনের একটি দরজা, আর এখান দিয়ে সামনে গিয়ে এই হ্যান্ডেলটা প্রথমে আমি লাগিয়ে দিই। এখন আমাকে ইঞ্জিনের ইটা নিয়ে আসতে হবে, যেন এই ট্রেনের ভিতরে কারেন্ট চলে আসে ভাই। এটা যদি এখানে দিই তাহলে ট্রেনের মধ্যে একটা কারেন্ট চলে আসবে, আর বিদ্যুতের মাধ্যমে কিন্তু এই ট্রেনটা চলবে ভাই।
হয়ে গেছে। এখন আমাকে আনতে হবে টেন কি। টেন কিটা আমি ওপরেই রেখেছিলাম, এই যে এখানে পড়ে থাকার কথা, এই যে এখানে টেন কি পড়ে আছে, তাহলেই আমি কিন্তু Train escape করতে পারবো। দাদা দাদি হয়তো এখনও ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতেই আমি পালিয়ে যাবো ভাই, আমাকে আর ধরতেই পারবে না এখন। আমার সব কাজ সারা হয়ে গেছে। আমি দরজাটা বন্ধ করে দিই, না তো হবে না। দরজা বন্ধ, এই দরজাটাও লাগিয়ে দিই। আমি ট্রেনের মধ্যে চাবি দিয়ে দিচ্ছি, হ্যান্ডেলটা ঘুরিয়ে দিলাম আর আমার ট্রেন চালু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর আপনারা কীরকম ভিডিও চান, কী গেমের ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে দাদা দাদি আর সিলিন্ডারও আছে, এই যে নারী। ভিডিওটি এখানেই শেষ হলো।